সেই জীবনটা আপনার কেমন ছিল? আপনার বাবার অবস্থা আপনাদের, সেটা যদি আমাদের একটু জানাতেন।
আমি আসলে আমরা সোনার চামচ মুখে দিয়ে জন্মাইনি, আমরা চার ভাই দুই।
ছাত্রছাত্রীর কথা মনে পড়ে না?
খুব মনে পড়ে যেসব ছাত্রছাত্রী এখন তারা সমাজে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারের বড় বড়
হাজার হাজার ছাত্র আপনার রয়েছে, সবাই কিন্তু আপনাকে দেখবে, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে দেখছে। বিষয়টা আজকে আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, কারণ অনেক ছাত্রছাত্রী দেশ বিদেশে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জানি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদেরই প্রিয় অনুষ্ঠান প্রিয় বন্ধু প্রিয় স্যার। সুপ্রিয় দর্শক, আজকে আমি হাজির হয়েছি এমন একজন স্যারকে নিয়ে যিনি তালা উপজেলার একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছিলেন। আজকে সেই স্যারকেই আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, যে স্যার সর্বপ্রথম ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসাবে প্রথম শিক্ষকতা করেছেন, তারপর 2010 সালে তিনি চলে যান প্রধান শিক্ষক হিসাবে দলুয়া মাধ্যমিক বিদ্যালয়ে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো আপনাদেরই প্রিয় বন্ধু প্রিয় স্যার আনন্দমোহন মুখার্জি স্যার। আজকে আমরা আনন্দমোহন মুখার্জি স্যারের বাসায় যাব। স্যার এই অবসর সময়ে কেমন আছেন, স্যার কী অবস্থায় আছেন, স্যারের এই অবসর সময়টা কিভাবে কাটছে আমরা যাব এবং স্যারের শারীরিক অবস্থা কেমন আছে আমরা সবই জানব। তাহলে চলেন বেশি কথা না বলে আমরা চলে যাই আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যার আনন্দমোহন মুখার্জি স্যারের বাসায়। নমস্কার স্যার।
নমস্কার, কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
স্যার আমরা আসছি আজকে অনেক দূর থেকে আপনার কাছে। স্যার আপনি কেমন আছেন?
আছি, ঈশ্বরের ইচ্ছায় ভালোই আছি।
স্যার আপনি তো এখন অবসরে আছেন।
অবসরে আছি।
আপনি কোন কোন প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন যদি আমাদেরকে বলতেন?
আমি তালার ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় 30/4/80 সহকারী শিক্ষক, আর পরবর্তীতে তালার দলুয়া হাই স্কুলে 2010 সালের থেকে প্রধান শিক্ষক হিসাবে চাকরি করেছি এবং 2019 সালের 16 সেপ্টেম্বর অবসর গ্রহণ করেছি।
স্যার যখন অবসর নিছেন তখন কতটা কষ্ট পাইছেন? মানে অবসর যখন স্যাররা নেয় তখন কিন্তু মন চায় না যে অবসর নিই, মন চায় যে আরো থাকি স্কুলে, আরো থাকি।
আসলে
তো এই যে অবসরটা নেওয়ার সময় যে মনের ভিতরে একটু খারাপ লাগে, তখন কতটা খারাপ লাগছিল আপনার?
আসলে সে কথা তো বলা যায় না, কারণ আমরা ভালোবেসে শিক্ষকতাটা করেছি, অর্থের দিকে তাকিয়ে না। তা ছেলেপেলেদের ভালোবাসায় দীর্ঘ প্রায় 40 বছর। তো যখন আসি তখন মনের ভিতরেই অতীতের স্মৃতি, যৌবন বয়স থেকেই তো কাজটা করেছি, 20 বছর বয়সে বলা যায় কাজটা শুরু করেছি।
আসার সময় খুবই খারাপ লাগছিল, বিশেষ করে আমার দুই স্কুলের শিক্ষার্থীদের কথা মনে করে। আর ওই দিন বিদায় অনুষ্ঠানটা আসলে আমার জীবনে স্মরণীয় হয়ে আছে। ওদিন তালা উপজেলা চেয়ারম্যান জনাব ঘোষ সনত কুমার মহোদয় সহ স্থানীয় গণ্য প্রায় 1000 শিক্ষার্থী বা অন্যান্য লোকজনের উপস্থিতিতে আমাকে বিদায় দেওয়া হয়েছিল। সেদিনটা সবথেকে আমার বেদনা বিধুর মতো ছিল। পরবর্তীতে যদিও আমি সেটা সামলে উঠেছি, মোটামুটি খুব খারাপ লাগছিল সেদিন,
মানে ওই সময় যখন বিদায়টা নিয়েছেন সবাই একত্রিত হয়ে বিদায় দিছে এবং সবাই তখন খুবই কষ্ট পেয়েছে বিদায় দেওয়ার।
খুব কষ্ট। এবং আমি আমার শিক্ষক যারা, আমি যেহেতু প্রধান শিক্ষক ছিলাম, আমি খুব গর্ব অনুভব করি যে অনেকের অনেক রকম প্রধান শিক্ষকের পরে ক্ষোভ থাকে, তা আমি মনে করি আমি একজন এমনই প্রধান শিক্ষক ছিলাম, কোনো শিক্ষক কর্মচারী বা শিক্ষার্থীদের আমার পরে ক্ষোভ ছিল না, কারণ ওই দিন তাদের চোখের জলের দিকে তাকিয়ে আমি মনে করেছিলাম, হ্যাঁ, তারা অনেক, আমি সেদিন খুব ভালোবাসে এবং কষ্টই পেয়েছিলাম সেদিন তাদের কারণে।
মানে চোখের জল দেখে আপনি বুঝতে পেরেছেন যে আজ এরা আমাকে কতটা ভালোবাসে। ছাত্রছাত্রীর কথা মনে পড়ে না?
খুব মনে পড়ে যেসব ছাত্রছাত্রী এখন তারা সমাজে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারের বড় বড় পদে শিক্ষকতা পেশায় আছে যারা।
আপনার হাত ধরেই কিন্তু তারা আজকে বড় বড় উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে। তো সেই সকল ছাত্রদের কথা যখন মনে পড়ে যে আমার ছাত্র আজকে জজ, ব্যারিস্টার, কেউ বা উকিল, কেউ বা ডাক্তার, বিভিন্ন রকম হয়েছে, নিজেকে কিন্তু অনেক গর্বিত মনে হয় যে আমার ছাত্ররা আজকে।
হ্যাঁ, অবশ্যই বাবা, ঠিক বলেছ। আমি সব থেকে ভালো লাগে আমার যদি শারীরিক অসুস্থতার খবর পাই, আমার
এখন বর্তমান শরীরের অবস্থা কেমন
ভালো, এখন ঈশ্বর ইচ্ছা ভালো, 8-9 জন শিক্ষার্থী যারা ছাত্রছাত্রী ছিল তারা ডাক্তার আছে। বিশেষ করে হ্যাঁ, উল্লেখযোগ্য এখানে আমাদের ডাক্তার কল্যাণ আশিস সর্দার, সাতক্ষীরা মেডিকেল কলেজে মেডিসিন বিশেষজ্ঞ, ডাক্তার মাহমুদুল হাসান পলাশ, যে হার্ট মানে অর্থোপেডিক্সের একজন বিশেষজ্ঞ ডাক্তার, এখন বোধহয় খুলনা প্রায় মেডিকেল কলেজের ডাক্তার।
আপনার ছাত্র তারা?
তাছাড়া ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, রাজনীতির ভিতরে আমার এই পাশে ধানদি হাই স্কুলের ছাত্র, সেই প্রধান শিক্ষক আমারই ছাত্র ছিল ফুলবাড়ি হাই স্কুলের, এখন মাস্টার আজিজুর রহমান। সবকার নাম করবো বাবা, অসংখ্য ছাত্র
অসংখ্য ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্র।
যারা আছে এখন। তারপরে আরো ভালো লাগে, আমি আবার শিক্ষকদের নেতৃত্বেও দিয়েছি। তালা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির প্রায় 7 বছর মতো নেতৃত্ব দিয়েছি। সাতক্ষীরা জেলা শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি হয়ে দীর্ঘদিন তাদের সাথে শিক্ষকদের সুখে দুঃখে পাশে থেকেছি, অনেক আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। তাদের কথা চিন্তা করে আসলে এখনো ভালো লাগে এবং আমি মনে হয় এই সব কিছুর ভিতরে আমি এখনো বেঁচে আছি।
এসব কিছু নিয়েই বেঁচে আছেন।
হ্যাঁ।
তো স্যার আপনার তো অসংখ্য ছাত্রছাত্রী, সবাই বড় বড় অফিসার হয়েছে।
হ্যাঁ, আছে।
তো এই সকল ছাত্রছাত্রী এখন যেহেতু আপনি অবসরে আছেন, আসলে স্যাররা যখন অবসরে যায় তখন কিন্তু স্যাররা একা হয়ে যায় একেবারে। কারণ শিক্ষক বলতেই কিন্তু যে ছাত্রছাত্রীদেরকে পড়ানো একটা একটা সময় তখন পার হয়েছে ছাত্রছাত্রীদের ভিতরে, তারাই আপনার সন্তান। তো সেই সকল ছাত্রছাত্রী বা সেই সকল সন্তানেরা আপনার কাছে আসে দেখা করতে?
অনেকেই আসে, বিশেষ করে আমি আবার আমার প্রথম কর্মস্থল যেটা ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ে, আমি পাশেই তো, এখান 1.5-2 কিলো দূরে।
এই ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ে আপনি প্রথম ওখানে চাকরি করেন?
প্রথম, হ্যাঁ। তা আমি ওখানে এখন আমার অনেক ছাত্র শিক্ষকতা, আমি যখনই মন খারাপ লাগে ওদের ওখানে যেই বসি, ওরা অনেক ছাত্র আছে, খালেক আছে, আনন্দ আছে, বসে মিন্টু আছে, আর অনেক ছাত্র আছে যাদের কাছে যেই বসি তারা গল্প গুজব করে চলে আসে, খুব ভালো লাগে। আর এমনি যখন দেখা হয় খোঁজ নেয়, অনেকে ফোন টোনে খোঁজ নেয়, অনেকে বিদেশেও আছে ছাত্ররা, তারাও খোঁজ টোজ নেয়, মাঝে মাঝে শরীরের খোঁজ নেয়।
দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আছে, এখন শারীরিক অবস্থাটা কেমন?
শারীরিক অবস্থা ভালো। আমি মাঝখানে আমার একটু অসুবিধা, আমার 4 ব্যাগ রক্ত নিতে হতো। আমার ছাত্ররাই সরুলিয়া হাই স্কুলের আমার হিমোগ্লোবিনটা কমে গেছিল, ডাক্তার কল্যাণ শেষ আমার ছাত্র উনির পরামর্শ মতো আমি রক্ত নিয়েছিলাম।
রক্ত কেন দিতে হয়েছিল?
তো আমার সরুলিয়া হাই স্কুলের এক ছাত্র, আমারই ছাত্র অনিমেষ, সে আমাকে রক্ত দিল। তারপরে মাগুরা গার্লস স্কুলের স্ট্যান্ডার্ড মাস্টার আমার দীপঙ্কর ঘোষ, সে রক্ত দিল। কালাম বলে একটা ছেলে, সেও আমাকে রক্ত দিল। মানে এইখানে গর্ব যে স্যার অসুস্থ হয়েছে শুনলে দেখা গেল অন্তত রক্তের ডোনার 50-100 জন হাজির হয়েছে। স্যার যখনই রক্ত লাগবে আমরা বলবেন দিব।
মানে আপনাকে এতটাই ভালোবাসে সকল ছাত্র, খুব ভালো লাগে কিন্তু এই সময় স্যার।
হ্যাঁ, এটাই অবশ্যই খুব ভালো লাগে।
তো স্যার এখন যে অবসরে আছেন, এই অবসর সময়টা কিভাবে পার করছেন?
আমরা মূলত আবার ব্রাহ্মণ মানুষ তো, একটু ধর্মীয় পূজা পার্বণ করি, একটু সমাজের টুকটাক কাজ করি। আমার ছেলে, একমাত্র ছেলে সন্তান আমার, সেও একটা ব্যাংকের সিনিয়র অফিসার হিসাবে কর্মরত আছে, কুষ্টিয়ার ভেড়ামারাতে এখন আছে। সেও বলে, বাবা তুমি অনেক পরিশ্রম করেছো, এখন তুমিও এইভাবে তোমার ছাত্রছাত্রী যারা আছে তাদের নিয়ে খোঁজ করো।
বিশ্রাম নেন।
পাশে আমার শিক্ষক, আমি এই ধানদিয়া ইউনিয়ন ইনস্টিটিউশনের সভাপতিও ছিলাম, সেখানে আমি মাঝে মাঝে যাই, যেহেতু এই প্রতিষ্ঠানে আমি ছাত্র ছিলাম। এই 68 সালে ক্লাস 6-এ ভর্তি হয়ে 1974 সালে মাধ্যমিক পাশ করি আমি ধানদিয়া ইউনিয়ন ইনস্টিটিউশন থেকে।
ওইখান থেকে মাধ্যমিক পাশ করেন।
হ্যাঁ, প্রাথমিকটাও তখন ধানদিয়া একটা মিশনারি প্রাইমারি ছিল আমাদের ধানদিয়া মিশনে, মিশনরা তারা পরিচালিত করতো, সেখান থেকে আমি প্রাথমিকটা শেষ করেছি।
আর প্রাথমিকটা কোথায় পড়ছিলেন?
তারপরে এখন আমাদের একটা কলেজ আছে এখানে, কলেজেও যেই বসি, অধ্যক্ষ যিনি আছেন উনিও মাঝে মাঝে।
স্যার আপনি এসএসসি কোথায় পাশ করছেন?
আমি ধানদিয়া ইউনিয়ন ইনস্টিটিউশন আমার পাশেই, ধানদিয়া ইউনিয়ন ইনস্টিটিউশন অনেক পুরানো স্কুল, 1915 সালের।
হুম,
ওইখান থেকেই আমরা, তখন তো আশেপাশে স্কুল খুব ছিল না, সেখান থেকে এসএসসি পাশ করেছি।
এসএসসি পাশ করেন। আর আর এইচএসসি?
এইচএসসিটা কলারোয়া সরকারি কলেজ। পরবর্তীতে আমি বিএসসি করি, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় সাতক্ষীরা সরকারি কলেজ, সরকারি কলেজ না তখন সাতক্ষীরা কলেজ, সরকারি কলেজ, সেখান থেকে আর কি।
সাতক্ষীরা থেকে। আচ্ছা স্যার, আমরা একটু জানতে চাচ্ছি আপনার ছোটবেলার জীবন, মানে আপনি যে পড়াশোনাটা করেছেন ছোটবেলায়, সেই জীবনটা আপনার কেমন ছিল? আপনার বাবার অবস্থা আপনাদের, সেটা যদি আমাদের একটু জানাতেন।
আমি আসলে আমরা সোনার চামচ মুখে দিয়ে জন্মাইনি, আমরা 4 ভাই 2 বোন। কষ্টের ভিতরে আমি ছিলাম, আমার বোন একটা বড় ছিল, আমি বড় বোন, তারপরে আমি ভাই বোনের ভিতরে দ্বিতীয়, ভাইদের ভিতরে প্রথম আমি।
চার ভাই দুই বোনের ভিতরে আপনি কোনজন? ভাইয়ের ভিতরে, ভাইদের ভিতরে বড়।
তা আমরা আসলে তখন খুব কষ্টের ভিতরে লেখাপড়া করেছি, আর্থিক অনটনটা ছিল। তাছাড়া সায়েন্সে পড়েছি, আমি ম্যাথমেটিক্স নিয়ে পড়েছি, কিন্তু তোমার ওই টিউশনিটা নিয়ে আমাদের সময় খুব আমরা করতে পারিনি, আর স্যারেরাও করতো না। এখান থেকে পায়ে হেঁটে সেই কলারোয়া, শুধু কলারোয়া কলেজ, এখান থেকে 10 কিলো দূরেই গেছি, ক্লাস করেছি, আবার ফিরে আসছি। এবং মানে চাহিদা মতো আর কি গার্জিয়ান দিতে পারেন, ওনাদের আশীর্বাদটাই ছিল মোটামুটি। তারপরেও আমরা, আমার ভাইয়েরাও লেখাপড়া শিখেছে, আমার মেজ ভাইটাও সেও ডিগ্রি পাস এবং সেও ইউনিয়ন পরিষদের সদস্য ছিল। ছোট ভাইটা বর্তমানে এখনো প্রধান শিক্ষক হিসাবে কেশবপুর নতুন মূলগ্রাম হাই স্কুলে কর্মরত আছে। এই সেজ ভাইটাও সে একটু রাজনীতি, হ্যাঁ সেভাবে একটা সাধারণ সম্পাদক আছে বর্তমান ক্ষমতা।
রাজনীতি করে। তার মানে আপনারা ছোটবেলা থেকে অনেক প্রতিকূলের মধ্য দিয়ে অনেক জীবনের সঙ্গে যুদ্ধ করে এরকম একটা জীবন আপনারা প্রতিষ্ঠিত করেছেন।
হ্যাঁ করেছি। তবে আমার বাবার, আমি অনেক সরকারি চাকরির অফার ছিল, তারপরেও বাবা আমাকে বললেন যে তুমি শিক্ষকতা করো, আমি চাই না।
আপনার বাবা কি এখনো বেঁচে আছেন?
উনি অনেক আগে 88 সালে উনি ধরে গেছেন, না মাও চলে গেছেন আরো পরে 96 সালে বাবা মাকেও নেই, ওনাদের হারিয়ে ফেলতে।
মা বেঁচে আছেন? বাবা মা কেউ এখন?
বাবার কথা ছিল তুমি শিক্ষকতা করো, আমি পয়সা, আমাদের সময় তো পয়সা ছিল না, খুব অল্প বেতনে আমরা চাকরি শুরু করেছি। তখন তুমি শিক্ষকতা করো, আমার ছেলে আদর্শ শিক্ষক হবে, এটাই দরকার। তা আসলে অর্থ সম্পদ প্রতিপত্তি খুব না বাড়লেও আমি যে সম্পদ পেয়েছি অনেক কোটি কোটি কোটি, কারণ আমার যে ছাত্রছাত্রী বা অসংখ্য গুণগ্রাহী আছে, তাদের কারণে আমি তাদের ভিতরে আজীবন আমি বেঁচে থাকবো।
যে সম্মান আপনার।
আর অর্থ সম্পদ না হলেও আমি এইখানটায় খুশি, বাবা যে পথ দেখিয়েছিলেন সেই পথটায় অবলম্বন করে ভালোই আছি। শিক্ষকতা যে মহান পেশা, সেটা আমার জীবনে বাস্তবভাবে প্রতিফলিত হয়েছে।
তো স্যার, আমরা আসছি Bangladesh Digital TV থেকে, প্রিয় বন্ধু প্রিয় স্যার এই অনুষ্ঠান থেকে কিন্তু আমরা আসছি। তো এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আপনার সকল ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্র আপনার রয়েছে, সবাই কিন্তু আপনাকে দেখবে, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে দেখছে। বিষয়টা আজকে আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, কারণ অনেক ছাত্রছাত্রী দেশ বিদেশে আছে, হয়তো অনেক ছোটবেলায় তাদের দেখেছি, আমার মুখ তাদের হয়তো স্মরণে আছে, যেহেতু আমি তখন আমি বয়স ছিল আমার, অনেক স্মরণ, তারা দেখি তাদেরও ভালো লাগবে যে আমাদের স্যারকে আমরা দেখেছি এক নজর দেখলে। এবং তোমাদের এই মাধ্যমে হয়তো যারা আমার সাথে যোগাযোগ করতে পারেনি তারা হয়তো একটা যোগাযোগের সুযোগ পাবে। এই জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এমন একটা মহৎ, কারণ শিক্ষকদের কথা তো অনেকে মনে রাখতে চায় না, আরও আমরা বেসরকারি শিক্ষক ছিলাম।
হ্যাঁ, অনেকে মনে রাখে না।
তোমার বাবা উদ্যোগটা খুবই ভালো নিয়েছো এবং এর জন্য যেন মনে হচ্ছে আমি নতুন প্রাণ ফিরে পাচ্ছি। আমার শিক্ষার্থীদের আজ আমার দেখবে এবং তাদের কাছেও আমি সেই কথা বলি, তোমরা দেখবা, আমার জন্য দোয়া করবা, যে যেখানে থাকবো আমিও তোমাদের জন্য দোয়া করবো, তোমরা ভালো থাকবা যেখানে সে পরিবার করে, এবং সুস্থ থাকবা এবং দুর্নীতি মুক্ত থাকবা আমার মতো। আমার লাইফে কোনো দুর্নীতি নেই, এটা কেউ বলতেই পারবে না আনন্দ স্যার চলে আসছে, কোনো দুর্নীতির অভিযোগ আমার নেই। আমার যারা আমার আদর্শ ছাত্র, আমি মনে হয় তারাও এই পথটায় বেঁচে চলছে।
এখন স্যার, আপনার যে সকল ছাত্রছাত্রী রয়েছে এই মুহূর্তে সবাই কিন্তু মনে করেন আপনার সামনেই কিন্তু সবাই বসে আছে, তো সেই সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্য করে যদি আপনি কিছু বলতেন আপনার ছাত্রছাত্রীদেরকে।
আমি একটা কথাই বলবো বাবা, যে তোমরা যে আদর্শ, আমরা যে শিক্ষক ছিলাম, আমাদের কাছ থেকে যে আদর্শে তোমরা আদর্শগুলো শিক্ষা নিয়েছো, এইগুলো তোমাদের বাস্তব জীবনে প্রতিফলিত করবা। তোমরা অর্থ সম্পদের দিকে খুব তাকাবা না, নিজেরা সৎ থেকে কায়িক পরিশ্রমের মাধ্যমে তোমরা যে রোজগার করবা সেইটা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো থাকবা। দেশ এবং দশের কাছে নিজেদের বিলিয়ে দেওয়ার চেষ্টা করবা, আত্মকেন্দ্রিক হবে না। তাহলে তোমরা মানে সেই বলা যায় মরে গেলেও সবার ভিতরে বেঁচে থাকবো। আমি যেমন, আমি মনে করি আমি মারা গেলেও আজকে আমার যে হাজার হাজার ছাত্রছাত্রী আছে তাদের মাঝখানে বেঁচে থাকবো, পরিবার পরিজন সবাই বেঁচে থাকবো, এবং আমি যারা শিক্ষক পরিচয় দিই তোমরাও সেটা থাকবা, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, দুর্নীতিমুক্ত থাকবা।
তো স্যার, আমরা আজকে আসছিলাম আপনাকে দেখার জন্য, আপনি কেমন আছেন, কি অবস্থায় আছেন, সময়টা কিভাবে পার করছেন, এটা দেখার জন্য বা খোঁজখবর নেওয়ার জন্য কিন্তু আমরা আসছি। আপনার অসংখ্য ছাত্রছাত্রী দেশ বা বিদেশ থেকে সবাই কিন্তু আপনাকে দেখবে। তো স্যার, আজকের মতো আমরা চলে যাব, আপনার কাছ থেকে বিদায় নেব। আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমরা আপনাকে এভাবে সুস্থ সবল সবসময় দেখতে চাই আমাদের মাঝে। তো স্যার, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ভালো থাকো বাবা।
নমস্কার স্যার। একজন শিক্ষক তার ছাত্রকে বা তার ছাত্রীকে যতটুকুই না ভালোবাসে, সেই ছাত্র বা সেই ছাত্রী যদি সেই শিক্ষককে 10 ভাগের এক ভাগও ভালোবাসত, তাহলে না জানি আমাদের আজকের এই শিক্ষকরা কতই না খুশি হতো, কতই না ভালো থাকতো। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন Bangladesh Digital TV র পর্দায়, সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের মতো আমি বিদায় নেব, যেহেতু অনেকক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, আপনারা দেখলেন স্যারের কী অবস্থা, স্যার কেমন আছে, কী অবস্থা আছে, সব সর্ববিষয় কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। তাহলে এই ভিডিওটি আপনারা যারা দেখছেন সবাই বেশি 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 করে শেয়ার করবেন, যাতে স্যারের প্রিয় ছাত্রদের কাছে এই ভিডিওটি চলে যায়। তাহলে আজকের মতো আমি বিদায় নেব। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।